আমি বিয়ে করবো, আমার মনে আমাকে বিয়ে করাই দেওয়া লাগবো, আমার যাই হোক।
হাই রে হাই, এত বড় মার দিলাম তারপরেও বিয়ের কথা কথা আছে।
বন্ধু আর কইস নে, বিয়ে করে কি যে একটা মারা যে খাইছি। এই পোলা মানে কেট কেটানি, বউয়ের কেট কেটানি, বউ ক সাবান নিয়াও, তেল নিয়াও, অমুক নিয়াও তমুক নিয়াও, আর কইস নে একটা বিয়েটা করি আমি কি একটা যে অশান্তির মধ্যে পড়ে গেছি গে।
দো বিয়ে করে জীবনে যে ভুলটা করছি, এই বিয়ে করে তার মানুষে কইস না জি মারাটা খাইছি।
তুই যে আবার স্ট্যাটাস লেখছস যে পূর্ণতা পাইছি।
এই বন্ধু চুপ, আমার দোস্ত হইতাছে।
পাগলা হাওয়ার তোরে মাটির পিন্ড ননি বুনি।
বন্ধু বিয়ে করি কি যে শান্তিটা যে পাইছি, বউটা অঙ্গ করি, পোলা বান্ডা আব্বা করি, সা খালি বিয়ের মধ্যে শান্তি আর শান্তি।
কে রে তোরা এলে কি শান্তির কথা কইতাছিস? কোনো শান্তি পাইলি কই যায় শান্তি পাওয়া যা? আমাকে এলা ভাঙ্গি চুরি কর, শান্তি কই?
তক বন্ধু কইলে এটা কাম হব না, কারণ তুই বিয়ে করলে ধরধর হয়ে যাবি, আর আমরা দুই বন্ধু মিলে করতাছি
কে তাই করতেছিস মানে?
বিয়ে করি, আমরা দুই বন্ধু মিলে সংসার করতাছি।
ও না রে বন্ধু, তোরা যে তুই কগা, আমার ডা এটা মানবো না, আমার বাপ এটা মানবো না। আমার তো বিয়ে করার দূরস্থান, বিয়ের কথাও বলবো যায় কোয়া যায় না, বাহের বলবো।
মারাটা খাইছস, নাহলে বাচ্চা বিয়ের কথা কর, নাহলে ঢাক ঢুস বাজায় লাবি, বেড়া করে ভাঙ্গা লাবি।
হ্যাঁ কি কি জানি। আর নয় এক কাজ করবি, তো বাইরের দড়িটা আছে না, গুরু দড়িটা খুলি ছাড়ি দিবি, গুরু একেবারে হুলে মুলে একেবারে এলাকা শেষ করে দিব।
কি
যা যা বাড়ি যা, বাড়ি যা, বেড়া করে ভাঙ্গা লাথি হতে ফেলাই দেখা।
এক কাজ করবি, বাড়ি যায় তো বাইরের সামনে একে এমন লাভ দিবি, লাভ দিয়ে যাতে একে বেড়া বুড়ে ভাঙি টেরা করে দিয়ে একে তো বাইক করে আজকে বিয়ে করে আয় তো যা বাড়ি বাড়ি যা।
ইয়েস, আজকে আমি কারো কথাই মানবো না, আমি আজকে এই পৃথিবীর কথাও মানবো না, আমি আজকে বিয়ের কথা কমই বায়ের সামনে, যা হবার হবো, এবার বায়ের সাথেই আমার খেলা হবো।
হ্যাঁ
যাবো ভাই বিয়ে করবো, ওই করে আইবো বিয়ে।
गुड बाय गया।
তারপরে
বন্ধু একা দিলাম উসকে এন বাড়ি যায় ও বায়ের সাথে একেবারে ডাঙ্গা ডাঙ্গি ফাটাফাটি লাশ হয়ে যাবো গা, দি খেলা হবো পরে মজা।
এই ঢুটে ছাড়া কই গেল, খাওয়া দিন খালি টয় টয় করে বেড়া, গরু ভেড় সেটা ঘাস টাস কাটি দিব, তাও তো উঠাই না। ওই কই গেছিলি? তোকে তালাশ করতেছি।
হ্যাঁ তুমি তো দেখতেছি তোমার চোহের পাওয়ার দিনে দিনে কমে গেছে। হ্যাঁ আমি আমি বলবো দিয়ে আসি, তোমার চোহের পাওয়ার নাই।
হ্যাঁ আমার শহর বা কমছে। হ্যাঁ হ্যাঁ আমার শহর বাহার নাই না, আমার শহর বাহার কমছে।
হ্যাঁ
ওই যে লেবু ধরছে, ওই লেবুর ফুলটা বন্ধ দেখা যাচ্ছে, ওই যে কাঁঠাল ধরছে, ওই যে পেয়ারা গাছে পেয়ারা বন্ধ ধরছে। আমার শহর পাহাড় কমছে না?
তাহলে তো হতো লেবু গাছে লেবু দেখা যা, পেয়ারা গাছে পেয়ারা দেখা যা, লেবুর যে ফুল আছে ওটাও তোমার চক্কে পড়ে। আমি যে বড় হয়েছি আমার চোখে পড়ে না, আমার চোখে পড়ে না।
এই দুটা কেরা তো কি শিখাইল, তুই আমাকে কথা শোনাতেছস? হ্যাঁ, একটা চর দিম।
হ্যাঁ, তোমার কেরা কি শিখলো, আমার কেরা শিখলো, উমুকের পোলা তুমুকের পোলা, ওরা বিয়ের সাথে করি বাচ্চা কাচ্চা হয়ে ভরে গেছে গা, আমাকে এখনো বিয়ে করাও না। আমার বিয়ের পার বয়স পার হয়ে গেল গা। কিরণে বিয়ে করছে তিনটে পোলা বান, রনি বিয়ে করছে দুই তিনটে পোলা বান, আমার কি বিয়ে করবো না? চুলদারি যে সব পাই গেল গা, দেখা যায় না।
হ্যাঁ
হ্যাঁ, সব ভেঙে ফেলাম আজকে, সব ভেঙে ফেলাম, এলে লাগবো না, হ্যাঁ ভেঙে ফেলাম, এলে আমাকে বিয়ে করাই দিয়ে লাগবো, মানবো না আমি, আমাকে বিয়ে করাই দিয়ে লাগবো, আমার বিয়ে আমার করাই দিয়ে লাগবো, আমি মানবো না, না না না, করাই দেওয়া লাগবো আমাকে, মানবো না আমি।
ও বিয়ে করা কেন তোর ফাল উঠছে? এই খারাপ
এই বাহের বয়স হয়ে গেছে গা, নাতিন নুতিন নিয়ে যে তামসা করবো ওটা করবো না, আমাকে বিয়ে করাবো না, খালি বিয়ের কথা কবার গেলেই ডাং আর মায়ের এই বিপদ পড়ছি, বিয়ে আমার করাই।
বন্ধু আমরা বিয়ে করি জীবনটা একদম শেষ, আর হয়ে গেছে গা টানা টানা। বন্ধু এখন ওই আরামে একা একা ঘুরি বেড়া কে, এখন বিয়ে করার একদম মাথার মধ্যে ভূত ঢুকিয়ে দিছি না।
এখন ওই মজাটা বুঝুক। হ্যাঁ
বিয়ের কথা কইছিলাম, আব্বা যোগ দি ডেলবারি খবর ভাঙ্গি ফেলাইছে।
এ পাগলা নাকি বন্ধু? এ জগ দিয়ে ঢেল মারল আর তুই আয় বললি। আমার বাপ মারি একদম মাটির মধ্যে একা সুতায় ফেলাইছিল আর একদম ছায়ের মধ্যে একা নিয়ে ডাইরেক্ট ফেলাই দিছিল। বলে কাম হবো বন্ধু, একদম বাড়িত না যে একদম তক্তা ভাঙ্গি একদম বাড়ি একা বেড়া টেরা টেরা করি একদম ভাঙ্গি চুরমার করে দিবি একদম।
তোরা কি মনে করো আমি রঙে কান্দি, আমার পেরে এক তক্তা খুলি বেলা পিছনের যোগ দি ঢেল মারে, কুড়েল দি ঢেল মারে, কুয়ার উপরে কুয়া, মায়ের উপরে মায়ের, আমি কি এমনি কান্দি? কুলের বাইরে আমি অনুযায়ী রে।
এ পাগলা এনার কান্দিস না, এখন বুকটা ফুলা এনার্জি আনার দরকার আছে। হ্যাঁ বন্ধু তুই তাড়াতাড়ি এগিয়ে যা।
এগিয়ে যাবো তো যাবো, সামনে বিল্ডিং করলো ভেঙে চুরি যাবো।
চল যাই দিই ওই কি করে।
হ চল।
তোরে এই বুদ্ধি কেরা দিল? এখনো তুই বিছনার মধ্যে মুতস, তোরই কাম কেরা করে? এখনো তুই বিছনার মধ্যে মুতস। হ্যাঁ, বার যা হোক ভালো করে শাসন আছে, তোর আজ খবর আছে, তোর আজ আমার খবর আছে।
এরকম বুক টান করে আইছি, বিয়ে করাই দেওয়া লাগবো আমাক, মানবো না আমি, আমাকে মানবো না, আমার বিয়ে করাই দেওয়া লাগবো না, আমি মানবো না আজকে, আমাকে বিয়ে করাই দেওয়া লাগবো না।
তোর কাছে বিয়ে করাতাছি আমি।
আমি বিয়ে করবো, আমি মানবো না, আমাকে বিয়ে করাই দেওয়া লাগবো, আমার যাই হোক।
হাই রে হাই, এত বড় মার দিলাম, তারপরেও বিয়ের কথা কথা আছে। এই ভুট্টা কেরা দিল?
বিয়ে করবো, বিয়ে করবো, বিয়ে করবো, বিয়ে করবো, বিয়ে করবো।
এক কেরাই বুদ্ধিটা দিল? হ্যাঁ, কেরাই বুদ্ধিটা দিল? হ্যাঁ, হারাম দাদারা তোরাই চালাই বুদ্ধি দিছ, তোরাই তোর হারাম দাদা তোর তোরাই চালাই বুদ্ধি দিছ।
যাও যাও যাও
তোরাই আমার পোলাক নষ্ট করতেছ। হারাম দাদা খারাপ হইনি, তোরাই আমার পোলাক নষ্ট করতেছ।